দৈত্যাকার এক তেঁতুল গাছে লাগানো হয়েছে বড়সড় সরকারি সাইনবোর্ড। জনসাধারণকে সতর্ক করে দেওয়া ওই সাইনবোর্ডে রয়েছে বেশ কিছু সতর্কতা। ভূতের কথা যে কেউ শুনলে যেখানে ভয়ে গা শিউরে ওঠে, সেখানে সরকারি সাইনবোর্ডে ভূতের সতর্কতা। বাংলাদেশের Chapainawabganj জেলার নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নের সুরলা গ্রামে রয়েছে পাঁচশো বছরের পুরনো এক তেঁতুল গাছ। গাছটি রক্ষায় জেলা প্রশাসকের পক্ষ থেকে দেওয়া হয়েছে একটি সাইনবোর্ড। সেখানে লেখা রয়েছে, এই পাঁচশো বছরের পুরনো গাছ ভৌতিক, জৈবিক, সামাজিক ও পরিবেশগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। অতিকায় এই প্রাচীন বৃক্ষ সংরক্ষণের জন্য সর্বসাধারণকে অনুরোধ করা হচ্ছে। ওই সাইনবোর্ডে আরও বলা হয়েছে, গাছটির কোনো ধরনের ক্ষতি সাধন করা, গাছটিতে বিদ্যমান পাখি, পাখির বাসা, ডিম অথবা পাখির বাচ্চা বা অন্য কোনো প্রাণীর দিকে ঢিল অথবা তীর ছুড়লে বন্যপ্রাণী আইন উনিশশো চুয়াত্তর মোতাবেক দণ্ডনীয় অপরাধ বলে বিবেচিত হবে। স্থানীয় বাসিন্দারা এই আদিম তেঁতুল গাছকে ভূতের বাগানবাড়ি বা ভূতের আস্তানা হিসাবে চিহ্নিত করেছে। বছরের পর বছর গাছটিকে মূলত তারা এড়িয়ে চলেন। সন্ধ্যা হলেই গাছের আশেপাশে দিয়ে হাঁটা চলা সীমিত করে দেন। এই তেঁতুল গাছটি বর্তমানে নাচোল উপজেলার ঐতিহ্যের তালিকায় উঠে এসেছে। এছাড়া ইলামিত্রের স্মৃতিবিজড়িত এই এলাকা বর্তমানে শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নতি লাভ করেছে। ঐতিহ্যের তালিকায় রয়েছে তেভাগা আন্দোলনের অগ্রদূত ইলামিত্রের মঠ ও উজির শাহের দরগা। জমিদার বংশের বউ হয়েও কৃষকদের ওপর নির্যাতনের প্রতিবাদ আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন, হয়েছেন ইতিহাসের অংশ। কৃষকদের ন্যায্য দাবি আদায়ে তাকে বলা হয় তেভাগা আন্দোলনের নেত্রী। Mehedi Hasan, the Metro T V.